মালাকুল মাউত আজরাইল জানটা কবজ করার সাথে সাথে তুমি যত বড়ই নেতা হও না কেন, মসজিদের ভিতরে থাকা ময়লা ধুলাওয়ালা খাটিয়াটা আইনা কোন রকমে একটা ঝাড়া দিয়া তুমি বড় নেতা, তোমার দেহটাও কোনো চাদর বিছানো ছাড়া ডাইরেক্ট খাটিয়ার মধ্যে শোয়া দিবে। তুমি শুইয়া দেখবা আয়রে হায়, খাটিয়ার মধ্যে পোকামাকড় দৌড়ায়, নিচ থেকে মাকড়সা বাসা বাইন্দা বাইন্দা উঠে। তুমি এত বড় বলনেওয়ালা, তুমি রাস্তার মোড়ে দাঁড়ায়া বলো আমারে চান্দা দিবি, নাইলে গাড়ির চাক্কা ঘুরতে দিব না, আজ থেকে এই স্ট্যান্ডের দখল আমার। তুমি কত বড় নেতা, বাজারের মোড়ে দাঁড়াইয়া বলো মাসে মাসে চান্দা দিবি, নাইলে দোকানের শাটার খুলতে দিব না, কারণ এখন থেকে এই বাজারের দখল আমার। কথা কয় না। তুমি এত বড় নেতা হয়ে গেছো, এলাকার মধ্যে আইসা ঘোষণা দিয়া দাও এখন থেকে বাস বিচার যা হবে আমি করব, আমার কথা ছাড়া এই এলাকায় কোনো কাজ হবে না, আমার নেতার নাম পোস্টারে দিবি, নাইলে মাহফিল করতে দিব না। কথা কন কয় কি কয় না? আয়রে হায়, এত ক্ষমতা তুমি দেখাইছো, কিন্তু তুমি খাটিয়ার মধ্যে শুইয়া দেখবা পোকামাকড় দৌড়াইতেছে, মাকড়সা দৌড়াইতেছে। এই যে জবানের এত শক্তি দেখাইছো, কাউরে বলতেও পারবা না। আয় হায়, মাকড়সাটা পোকামাকড় গুলা সরাইয়া দে, ভিতর দেহটা নিয়া পইরা থাকবা, তোমার অহংকার ক্ষমতা কোনো কিছুই ওই সময় কাজে আসবে না। যত টাকাওয়ালাই হও না কেন, গায়ের জামাটাও সাথে কইরা কবরে নিতে পারবা না। তোমাকে খাটিয়ায় শোয়ানোর সাথে সাথে সর্বপ্রথম জামাটা খুলে ফেলবে। জামাটা খুলতে গিয়া দেখবে হায়, হাড্ডিগুলা শক্ত হয়ে গেছে, জামাটারে ভাঁজ কইরা বের করা যায় না। কেচিয়াই না কাইটা কাইটা তোমার শরীর থেকে জামাটারে আলাদা করে ফেলবে। লজ্জাস্থানের উপর একটা কাপড় দিয়া লুঙ্গি আর পায়জামাটাও টাইনা খুলে ফেলবে। কত বড় নেতা তুমি, কত অহংকারী আর দাম্ভিক তুমি, তোমার কোনো ক্ষমতা চলবে না। তুমি মুখটা দিয়া বলতেও পারবা না আমার জামাগুলা কেন খুলো, আরে আমার একটা জামা পরাইয়া দাও, এই কথাটা বলার ক্ষমতাও তোমার থাকবে না। এমনকি কাফনের কাপড়টা চাইবা, সেই ক্ষমতাও তোমার থাকবে না। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব মায়া কইরা দয়া কইরা কাফনের কাপড় পরাইলে তোমার কপালে কাফনের কাপড় জুটবে, নাইলে কাফনের কাপড়টাও তোমার কপালে জুটবে না। তাইলে অহংকার করো কি নিয়া বান্দা? টাকা পয়সা, বাড়ি গাড়ি, দুনিয়ার সব নাজ নিয়ামত, এই একটারও মালিক তুমি না। আসছো খালি হাতে, যাইবা খালি হাতে।
এইগুলা তো পাইছো শুধু হায়াতের জিন্দিগিতে ব্যবহারের জন্য, এইগুলার মালিক তুমি না।
ব্যবহারের জন্য এইগুলার না, মালিক এই জিনিসের হও নাই, ওই জিনিস নিয়ে কেমনে অহংকার করো?
মালিক যেই জিনিসের হও নাই ওই জিনিস নিয়ে কেমনে অহংকার করো? এই জিনিস নিয়ে অহংকার করার অধিকার তোমার নাই।
এই জিনিস নিয়ে অহংকার করার
অহংকার যদি করতে হয় করতে পারেন যিনি এই সব কিছুর আসল মালিক যিনি কে?
নাই। অহংকার করতে হয়, করতে পারেন সব আসল মালিক।